গত ইংরেজি পনেরো ছয় দু হাজার চব্বিশ তারিখে সকালবেলায় মানিকতলায় যে দোকান আছে, দোকানের মালিক বিনয় মিত্র, যার নন্দনকাননের বাড়ি, সোনারগাঁ থানার অন্তর্গত, সে তার চালের দোকানে আসে প্রতিদিনের মতন। এসে দেখে শাটারের এটা বেঁকানো আছে, শাটারের যে লোহার পাত থাকে, এবং ভেতরে গিয়ে সে গুনে দেখে একশো দুই বস্তা চাল নেই সেখানে। কোনো অজ্ঞাত পরিচয় চোরেরা চুরি করে নিয়ে গেছে। এক একটা বস্তায় পঁচিশ কিলো করে চাল থাকে, যার বাজার মূল্য হবে আনুমানিক এক লাখ দশ থেকে বারো হাজার টাকা।
তারপরে তদন্ত শুরু হয়।
তারপরে অশোকনগর থানা তৎপরতার সঙ্গে আমিও সেখানে নিজে যাই, বা ওসি যিনি আছেন চিন্তামণিবাবু বা তার টিম নিয়ে সেখানে যাই। আমরা প্লেস অফ ওখানে ভিজিট করি। আমাদের সুপিরিয়র রেসপেক্টেড এসপি ম্যাডাম বা অ্যাডিশনাল ম্যাডামকে জানাই, তারাও আমাদের নির্দেশ দেন ভালোভাবে তদন্ত করতে। সেইভাবে তদন্ত চালু করে। নানান ব্যস্ততার মধ্যেও এগুলো নানান জায়গা থেকে এর মানে এর মধ্যেই দুটো আসামি ধরেছিল, তাদের পিসি পিরিয়ডে তিন দিনের পিসি এনেছিল মহামান্য আদালতের অনুমতিক্রমে। পিসি পিরিয়ডের মধ্যে গতকালকে রেড হয় কাটিহাট, বাদুড়িয়া থানা অন্তর্গত কাটিহাট বলে একটা জায়গা আছে। ওদের স্টেটমেন্ট অনুযায়ী আরও একজনকে আমরা ধরেছি এবং এখনও অবধি পঁয়ত্রিশ বস্তা চুরি যাওয়া যে মাল গিয়েছিল একশো দু বস্তা, তার মধ্যে পঁয়ত্রিশ বস্তা উদ্ধার করতে পেরেছি। এবং
কতজন ছিল এরা দলে?
এখন অবধি তো তিনজন আছে, আরও থাকবে, অনেকে আছে, সেগুলো ইনভেস্টিগেশনে পিসি পিরিয়ড এসে আরও আমরা বলতে পারবো পরবর্তীকালে।
স্যার, একদম সিসিটিভি ফুটেজে দেখা গেছিল গাড়ি লাগিয়ে এই চুরি, দুঃসাহসিক।
গাড়িটা অনেক দূরে দেখে গেছিলো, গাড়ির কোনো নাম্বার বোঝা যায়নি। এটা তৎপরতার সঙ্গে পুলিশ তার নিজস্ব যে সোর্স আছে, তারা তো ট্রেনিং প্রাপ্ত, তারা অনেক স্কিলফুল, অনেক তদন্ত করে বা সোর্স লাগিয়ে এগুলো সব উদ্ঘাটন করেছে। কারণ এরা গাড়ি নিয়ে এসে গাড়িটা দূরে রেখে আগে থেকে রেকি করতো, দেখে যেত কোনটা চালের দোকান বা কিছু, তারপর গাড়ি লাগিয়ে শাটার ভেঙে ঢুকে করতো চুরি।
কিভাবে চুরি করতো এরা মূলত?
এরা কি শুধু চালই চুরি করে?
এখন অবধি তো আমাদের কাছে তো চালেরই পেয়েছি, আরও পরবর্তীকালে জানতে পারবো যদি আর কিছু চুরি করে থাকে তাহলে সেভাবে আমরা বলতে পারবো।
অভিযোগ আছে এদের নামে আগে কোনো?
না, এখনও পর্যন্ত নামে পাইনি, এটা আছে নামে পাইনি।
আজকে এদের কোর্টে পাঠানো হচ্ছে।
আজকে দুজনের তিন দিনের পিসি মাস শেষ হয়ে গেছে, আরও সাত দিন প্রেয়ার আমরা দিচ্ছি। এরপর যে কদিন পিসি দেবে কোর্ট সেভাবে হবে। আর একজন যে অ্যারেস্ট হয়েছে ওদের দেখানোর মতন যে চাল উদ্ধার হলো বা যার যার বাড়ি থেকে, যার কাছ থেকে, তাকেও ধরেছি আমরা কাটিহাট থেকে, তাকেও আজ কোর্টে পাঠাচ্ছি রিমান্ডের প্রেয়ার দিয়ে।
সাধারণ মানুষের উদ্দেশ্যে বা এই ধরনের ব্যবসায়ীদের উদ্দেশ্যে কি বলবেন
একটাই কথা বলবো ব্যবসায়ীদের, তারা চুরি হলে বিচলিত বেশি না হয়ে যত তাড়াতাড়ি সম্ভব প্রশাসনকে জানাতে, পুলিশ প্রশাসনকে এসে অভিযোগ করতে এবং সঠিক কথাটা বলতে, যাতে আমাদের তদন্তে সাহায্য হয়।
স্যার? পাশাপাশি কি এটাও বলবেন যে প্রত্যেক কিছু?
অবশ্যই প্রতিটা ব্যবসায়ীর উচিত সিসিটিভি, শুধু সিসি ক্যামেরা লাগানো না, খুব ভালো কোয়ালিটির লাগানো, যাতে আমরা গাড়ির নাম্বারটা আমরা বুঝতে পারি বা মানুষটা যে আসছে তাকে চেহারাটা বুঝতে পারি। কারণ এত ওরা মানে এমন সিসি ক্যামেরা লাগাচ্ছে যাতে কিছুই বোঝা যাচ্ছে না, আবঝা লাগছে, সব ধোঁয়া ধোঁয়া লাগছে, যাতে আমাদের অনেক দেরি হচ্ছে, অসুবিধা হচ্ছে।
সব ব্যবসায়ীরা যদি উদ্যোগ নিয়ে এরকম সিসি ক্যামেরা লাগে তাহলে অপরাধ আরও কমবে মনে হচ্ছে।
অবশ্যই অপরাধ অনেক কমে যাবে।
ঠিক আছে।
তিনটেকে এক জায়গায় রাখো, তিনটেকে এক জায়গায় রাখো।
ওই ওটাকে মিটে গেলে ঢুকিয়ে দেওয়া হবে।
নাটের গুরুটাকে।
আটু লং আসো, সুকুমার দা একটু বড় করো।
চলো, ও একবারে আসবে না।
এই গাড়িতে, এই গাড়িতে।
ঠিক আছে।
জমা দিলাম, সেখানেও অ্যাপ্লিকেশন দিতে চাইলাম, কোনো লাগবে না। তখন লাগবে কি করে? ওরা সাড়ে তিনটে চারটে পরে খোলে।